ছয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় সিদ্ধান্ত নিলাম স্বামীকে ডিভোর্স দেব। ডিভোর্সের কথাটা তখন আমি ফোন করে আমার ভাইকে বলি। ভাইয়াকে আমার সমস্যার কথা সব খুলে বলতে লাগলাম। ভাইয়া আমার সব কথা শোনার পরে বলল, আমি যেন ফার্দার এমন বাজে কথা তোর মুখে না শুনি। তোমাকে যা বলার বলেছি, আমি আর একদিনও সংসার করব না। তুমি মা বাবাকে শুধু কথাটা জানিয়ে দিও। তুই যদি তোর স্বামীর সংসার ছেড়ে চলে আসিস তাহলে তোকে আমি এই ঘরে ঢুকতে দেব না। তোমরা যদি আমার সাথে সব সম্পর্ক শেষ করে দাও তবু আমি যা ভেবেছি তাই করব। আমার মুখে এমন কথা শুনে আমার ভাই আমাকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে, আমার সাথে উঁচু গলায় কথা বলছে, রাগারাগি করছে। আমি তার কোনো কথা না শুনে মোবাইলের লাইনটা কেটে দিলাম এবং বাবার বাড়ি চলে যাওয়ার জন্য নিজের রুমের দিকে গেলাম। রুমে ঢুকতেই দেখলাম বিজয় আগে থেকে খাটের উপরে বসে মোবাইল টিপছে। আমি রুমে ঢুকে বিছানার নিচ থেকে লাগেজটা বের করলাম এবং আলনার উপর রাখা আমার সব কাপড় একে একে নিতে লাগলাম। বিজয় সেদিকে ভ্রুক্ষেপ নেই, সে খাটের উপরে বসে আপন মনে মোবাইল টিপছে। আমি যখন কাপড় চোপড়গুলো লাগেজের মধ্যে ঢুকাচ্ছিলাম তখন আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তুমি লাগেজ গুছিয়ে কোথায় যাবে? আমি তখন উত্তর দিলাম, বাবার বাসায় যাব। তোমার বাবার বাসায় যাবে সেটা আগে বলবে না? এখন হুট করে বললে আমি তৈরি হব কিভাবে? তোমার তৈরি হতে হবে না, আমি একাই যাব। আর শোনো, কয়েকদিন পর উকিল আসলে ডিভোর্সের কাগজে সাইন করে দিও। আর চিন্তা করো না, আমাকে দেনমোহরের বাকি টাকা তোমার পরিশোধ করতে হবে না, সেটা আমি মাফ করে দিয়েছি। আর তোমরা আমার বিয়েতে যে গহনা দিয়েছিলে সেগুলো রেখে যাচ্ছি, ইচ্ছে হলে দেখে নিতে পারো। বিজয় অবাক হয়ে আমার চোখে চোখ রেখে বলল, মাহি, পাগলের মতো কিসব বলছো? আমি তার চোখের দিকে তাকিয়ে হেসে বললাম, আমি যা বলছি সত্যি বলছি। তোমাকে আমার এখন আর ভালো লাগে না, তাই তোমার থেকে সরে যেতে চাচ্ছি। আমার স্বামী আমাকে বারবার জিজ্ঞেস করছিল আমার অপরাধ কি। আমি তার কথার উত্তরে বলেছিলাম, তোমার কোনো অপরাধ নেই, সব অপরাধ আমার। তোমাকে আমার ভালো লাগে না, তাই তোমার সাথে সংসার করতে চাই না। ও আমাকে বারবার আটকানোর চেষ্টা করছিল। সে আমার হাত ধরে রিকোয়েস্ট করলো, কিন্তু আমি তার কথা শুনতে চাই না। তার শত অনুরোধ সত্ত্বেও আমি বাসা থেকে বের হয়ে গেলাম। সে অসহায়ের মতো আমার চলে যাওয়ার পানে তাকিয়ে রইল। আমি আমার বাপের বাড়িতে গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপলাম। আমার মা এসে দরজা খুলে দিলেন। মায়ের চেহারা দেখে বুঝলাম মা এতটা খুশি না। তার পাশে এসে দাঁড়ালেন আমার বাবা। আমার বাবাকে দেখে আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল আমার বাবা। উনি অবসর নিলে কি হবে, কিন্তু তার হাত ডাক এখনো আগের মতোই রয়ে গেছে। কঠিন চোখে বাবা আমার দিকে তাকিয়ে বলল, তোর মা যা বলেছে তা কি সত্য নাকি? আমি ক্লান্ত চোখে বাবার দিকে তাকিয়ে বললাম, সত্যি মিথ্যে পরে বলছি। এই শরীরে লাগেজ নিয়ে এতটা পথ এসে আমি ক্লান্ত হয়ে গেছি, আমাকে আগে ঢুকতে দাও। আমার বাবা ভারী গলায় বলল, আয় ভেতরে আয়, আসার সময় কোনো অসুবিধা হয়নি তো? না, কোনো অসুবিধা হয়নি। তারপর আমার বাবা আমার রুমের ভেতরে ঢুকতে দিল। মা এখন কি করবে তাই টেনশন নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। আমি ক্লান্ত শরীর নিয়ে রুমের ভেতরে ঢুকলাম। এই রুমটা আমার বিয়ের আগে থেকেই আমার জন্য বরাদ্দ ছিল। একে তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, তার উপর লাগেজটা টেনে আনতে আমার অনেক কষ্ট হয়েছে। তবুও শান্তি, আমি তাকে ছেড়ে বাপের বাড়ি চলে আসতে পারলাম। কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে আমি যখন খাবার টেবিলে এসে খাচ্ছিলাম তখন আমার পাশে বসা ছিল আমার মা। মা তখন আমার মাথায় হাত দিয়ে বলল, মা তুই সত্যি করে বলতো, তুই কি জামাইকে সত্যি সত্যি ডিভোর্স দিবি? হ্যাঁ মা। কিন্তু কেন? জামাইয়ের মতো এমন একটা ভালো ছেলেকে তুই কেন ডিভোর্স দিবি? আমি তখন একটু হেসে বললাম, বেশি ভালো বলেই ডিভোর্স দেব। আমার কথা শুনে মা চোখ বড় করে আমার দিকে তাকিয়ে রইল, আর আমি আমার মতো করে খেতে লাগলাম। একটু পরে মা আবারও বলল, সংসারে ছোটখাটো ঝামেলা থাকবেই, তার সমাধান করে নেওয়া ভালো, ডিভোর্স দেওয়া কোনো সমাধানের বিষয় নয়। আমি সিদ্ধান্ত ভেবেচিন্তে নিয়েছি, তুমি খুব ভালো করেই জানো আমি না ভেবে কোনো সিদ্ধান্ত নেইনি। তোর সিদ্ধান্ত সবসময় ঠিক হবে এমন তো কোনো কথা নয়, তোর সিদ্ধান্ত ভুলও হতে পারে। আমি খাচ্ছি, এখন আমাকে খেতে দাও। তোমার যদি আর কিছু বলার থাকে তুমি পরে না হয় বলো। আমার মা আর কোনো কথা না বলে আমার পাশ থেকে উঠে চলে গেল। আমি খেতে লাগলাম। পরের দিন আমার স্বামী আমাকে নিয়ে যাওয়ার জন্য আমাদের বাসায় আসলো। ড্রয়িং রুমে আমরা সবাই বসে আছি। একটু পর আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, আমাদের সবকিছু তো ঠিক ছিল, তাহলে শুধু শুধু ডিভোর্স দিতে চাচ্ছ কেন? ছিল অনেক সমস্যা, যার জন্য আমি তোমাকে তালাক দিতে চাচ্ছি। আমার স্বামী তখন কিছুটা রেগে গিয়ে বলল, কি সমস্যা ছিল শুনি? বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি তোমাকে কোনো কিছুতে অভাব দেইনি, যখন যেটা চেয়েছো তখন সেটা দিয়েছি, তাহলে কেন আমাকে ডিভোর্স দেবে? তুমি আমাকে প্রাপ্য সম্মান দাওনি, তোমাকে আমি কি অসম্মান করেছি সেটা আমি সবার সামনে বলতে চাচ্ছি না। আমি আমার মাকে আর শাশুড়িকে আলাদাভাবে বলবো। তোমার যা বলার এখানে সবার সামনেই বলবে, আমারও তো জানা দরকার কি এমন করেছি যার জন্য তুমি আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ। তখন আমি কিছুটা রাগান্বিত হয়ে আমার স্বামীকে বললাম, আমি মেয়ে মানুষ, চাইলেই সবার সামনে সবকিছু বলতে পারি না, কিন্তু তুমি যেহেতু চাইছো সবার সামনে বলি, তাহলে শোনো, আমি তোমার বিয়ে করা বউ, ভাড়ায় ঠিক করা কোনো মেয়ে না যাকে তুমি টাকা উসুল করার জন্য আমার উপর সমানে অত্যাচার করবে। তুমি আমার সাথে এমন ব্যবহার করো তখন নিজেকে তোমার স্ত্রী মনে হয় না, মনে হয় কোনো। আমি মানুষ, আমি জঙ্গলের কোনো জীবজন্তু না যে ওদের মতো মিলিত হব। আমাদের একান্ত মুহূর্তে তোমাকে আমি মানুষ বাদে পশু দেখতে পাই, যে কিনা আমার দেহটাকে ছিঁড়ে খাচ্ছে। ইসলামের শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী সঠিকভাবে মিলন করা এক ধরনের ইবাদত, কিন্তু সেটা যদি বন্য প্রাণীর মতো হয় তখন সে ইবাদতের কাজটা গুনাহের কাজের মতো হয়। আমি জানি স্বামী যখন স্ত্রীকে কাছে চায় তখন স্ত্রীর উচিত দুনিয়ার সব কাজ ফেলে হলেও স্বামীর ডাকে সাড়া দেওয়া, কিন্তু স্বামী সেখানে খেয়াল রাখা উচিত স্ত্রীর সুবিধা অসুবিধা বোঝা। আমি প্রেগনেন্ট, আর এই অবস্থায় একটা মেয়ের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, কিন্তু সেটা তুমি একবারের জন্য খেয়াল করো না, তুমি শুধু তোমারটাই বোঝো। আমারও কষ্ট হচ্ছে, সেদিকে তোমার খেয়াল নেই। এত কিছুর পরেও আমি আস্তে ধীরে চেষ্টা করেছিলাম তোমাকে সংশোধন করতে, কিন্তু গতকাল রাতে তুমি যা করলে আমার ক্ষমতা নেই সেটা সহ্য করার। আমার স্বামী লজ্জায় অবনত চোখে আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, গতকাল রাতে আমি কিছুই করিনি, আমি তো অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছিলাম। স্বামীর কথা শুনে আমি হেসে বললাম, তুমি অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছিলে নাকি কোনো মেয়ে নিয়ে হোটেলে গিয়েছিলে? সবকিছু আমি জানি। কপালে জমে থাকা ঘামটা মুছতে মুছতে আমার স্বামী বলল, মিথ্যে কথা, আমি কোনো মেয়ের সাথে হোটেলে থাকিনি। লাল পোশাক পরা মেয়েটির কথা তোমার মনে আছে? একটি হোটেল রুমে হোটেল ম্যানেজার সাইফুল বসে আছেন। এই হোটেলে কচি কাঁচা প্রেমিক প্রেমিকা, নতুন কাপল, জোয়ান থেকে বুড়ো কিছুটা সুখের সময় কাটানোর জন্য সবাই আসেন। তবে এই হোটেলের বেশ সুনাম রয়েছে।
বাহির থেকেও নিয়ে আসা যায়, আবার হোটেলের ভেতরেও পাওয়া যায়। আমার স্বামী প্রিয়া নামের একটা মেয়েকে নিয়ে সেই হোটেল রিসেপশনে এসে বসলেন। হোটেল ম্যানেজার সাইফুল তাদেরকে দেখে বলল, কত সময়? কত সময় বিষয়টা আমি বুঝতে পারলাম না, আপনারা কত সময় থাকবেন? আজ সারা রাত। সারা রাতের জন্য পাঁচ হাজার টাকা দিতে হবে। টাকার কোনো সমস্যা না, আপনি ভালো একটা রুম আমাদেরকে দিন, প্রয়োজনে আমি আপনাকে কিছু টিপস দেব। হোটেল ম্যানেজার সাইফুল খুশি হয়ে একটা চাবি আমার স্বামীর হাতে দিল। আমার স্বামীও চাবিটা নিয়ে মেয়েটিকে সাথে নিয়ে হোটেলের রিসেপশন থেকে রুমের দিকে চলে গেল। আমি কল্পনা থেকে ফিরে আসার পর আমার স্বামীর চোখে মুখে লজ্জা দেখতে পেলাম। আমি তখন আমার স্বামীর দিকে তাকিয়ে রেগে গিয়ে বললাম, তুমি যে হোটেলে ছিলে সেই হোটেলে আমার পরিচিত একজন লোক জব করে। সেই লোকটি ছিল হোটেল ম্যানেজার। সে আমাকে ফোন করে, কিন্তু আমি তার কথা বিশ্বাস করিনি। তখন আমি নিজের চোখে তোমার আর মেয়েটির সিসি ক্যামেরার ফুটেজটা দেখলাম, তখন কিভাবে অবিশ্বাস করি বলো তো? আমার স্বামী মাথা নিচু করে বসে রইল। আমি তখন আমার বাবা মায়ের দিকে তাকিয়ে বললাম, তোমরাই বলো, যে স্বামী তার স্ত্রীর সাথে তো আচরণ করে আর দিন শেষে অন্য মেয়ে নিয়ে রাত কাটায়, তার সাথে সংসার করা যায় না। আমার সব কথা শোনার পর আমার বাবা রেগে গিয়ে আমার স্বামীকে বলল, তুমি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যাও, মেয়ের গলা টিপে মেরে ফেলবো, তবুও তোমার মতো ছেলে সংসারে পাঠাবো না। তখন আমার স্বামী আর কোনো কথা না বলে মাথা নিচু করে আমাদের ড্রয়িং রুম থেকে চলে গেল। আমার স্বামী চলে যাবার পর আমার মা আর বাবা খাটের উপরে বসেছিল। মা কান্না করছিল আর বলছিল, আমার মেয়ের অনাগত সন্তানের কি হবে? আমি রুমে ঢুকে দেখি বাবা বিছানার এক কোণে বসে সেও কান্না করছে। যে বাবাকে আমার বিয়েতেও কাঁদতে দেখিনি, সে বাবার চোখের কোণে আজ জল দেখলাম। আমার দিকে তাকিয়ে বাবা ভারী গলায় বলল, তুই চিন্তা করিস না, আমি তো আছি। আমাদের এই সমাজ ডিভোর্সের জন্য শুধুমাত্র মেয়েদেরকেই দায়ী করে। তোকে আমার আড়ালে আশেপাশের লোক অনেক কিছুই বলবে, সেসব কানে নিবি না। প্রতিদিন একটু একটু করে শেষ হওয়ার চাইতে একেবারে শেষ করে দিয়েছিস, এটাই ভালো হয়েছে। যে স্বামী নিজের স্ত্রীকে সম্মান করে না, সে স্বামীর সাথে একসাথে থাকার কোনো মানেই হয় না। আমি নিজের চোখের জলটা আটকে রেখে বাবাকে বললাম, ঠিক আছে বাবা। সম্মানিত ভিউয়ার্স, চরিত্রহীন স্বামীকে ডিভোর্স দিতে ছয় মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় বাপের বাড়িতে ফিরে এসে মিম কি কাজটা ঠিক করেছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।